আশ্রমে অসুস্থ মানুষদের চিকিৎসা করতে গিয়ে রূপাকে দেখে চমকে যায় অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৈষ্ণবীরা সবাই মিলে রূপাকে নিয়ে তাদের আশ্রমে যায়। তবে রূপা মায়ের জন্য কাঁদতে থাকে। রূপাকে জল এবং খাবার দিলে রূপা যে বেশ অসুস্থ হয়ে পড়েছে বৈষ্ণবীরা সেটা বুঝতে পারে। তাই বৈষ্ণবীদের মধ্যে থেকে একজন রূপাকে বলে যে আমাদের এখানে একজন ভালো ডাক্তারবাবু আছে, যে কিনা আমাদের পাশে থাকেন এবং তাকে ডাকলে তিনি এখানে চলে আসেন। আমি তাকে ডাকছি, সেই ঠিক তোমাকে সুস্থ করে তুলবে, আর তারপরে তোমাকে আমরা তোমার বাড়িতে পৌঁছে দেব। তুমি তোমার বাড়ির ঠিকানাও বলতে পারবে। অপরদিকে রূপা ভাবতে থাকে, আমি আর কখনো বাড়ি ফিরে যাব না, কারণ আমার মা আমাকে ভুল বুঝেছে। আমার মা ভাবে তার রূপা কুমারকে খুন করতে পারে, মা তো আমাকে বিশ্বাসই করলো না। অপরদিকে দেখা যায় যে বৈষ্ণবীরা তাদের ডাক্তারকে ফোন করে, এখন ডাক্তারকে আসতে বলে। রূপা তখন নিজের ঘরে ঘুমিয়ে থাকে। ঠিক তখনই বৈষ্ণবীরা ডাক্তারকে নিয়ে আসে। ডক্টর অন্য কেউ নয়, ডক্টর অর্জুন চক্রবর্তী, যে কিনা অসহায় মানুষদের পাশে থাকে সবসময়। এই আশ্রমে মানুষদের চিকিৎসা করে বিনা টাকায়। তবু রূপাকে দেখে কিছুটা চেনা চেনা লাগলেও একেবারেই চিনতে পারে না অর্জুন, কারণ রূপাকে সে অনেক ছোট্টবেলা দেখেছে। রূপা চোখ খুলে বসিবরা রূপাকে বলে যে ইনি আমাদের ডাক্তারবাবু, ইনি তোমাকে ঠিক সুস্থ করে তুলবে। ডাক্তারের দিকে তাকিয়ে অর্জুনকে দেখে চমকে যায় রূপা। রূপা অর্জুনকে দেখে বলে, অর্জুন তুমি এখানে? অর্জুন বুঝতে পারে যে ছোট্ট রূপাই তাকে এইভাবে অর্জুন বলে ডাকতো, তার মানে সে যাকে দেখছে সেই রূপাই। অর্জুন রূপাকে বলে, রূপা তুমি, তাই না? রূপা অর্জুনকে কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলে। কিন্তু অর্জুন বুঝতে পারে যে রূপা তার মাকে ভুল বুঝেছে। দীপা কখনো তার সন্তানকে খুনে ভাবতে পারে না। তো বন্ধুরা, তোমরা এমনটা চাও তো যে এভাবে যেন আশ্রমে অর্জুন রূপাকে খুঁজে পায় এবং দীপাকে খবর দেয়? কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।